মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। পার্থক্য আছে না নাই? যে যেমন ভালোবাসে তার ভাষায় মনে হয়। কেউ রসুলকে বিশ্ব নবী বলে, কেউ রসুলুল্লাহকে নূরের নবী বলে। রসুলকে কি বিশ্ব নবী বলা যাবে? আদবের খেলাফ। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান, ভালোবাসা, প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেয় বেদনা, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের আঙ্গিনা আবাদ করে নিতে আজ কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। সুবহানাল্লাহ। উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব অধ্যক্ষ সেলিম ভুইয়া সাহেব, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা বিভাগ, প্রধান মেহমান জনাব আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন সাহেব, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল হোমনা উপজেলা, সভাপতি জনাব এ আর এম খালেকুজ্জামান, উপসচিব অবসরপ্রাপ্ত ঢাকা, সহসভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব মাজেদুল ইসলাম মাজেদ সাহেব এবং আমার পূর্বে দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন রাহনুমায়ে শরীয়ত তরিকত হাদি দিন মিল্লাত চার কোরিয়া দরবার শরীফের সাজ্জাদ নশীন আলা হজরত, আমার অত্যন্ত মহব্বতের প্রিয়তম ব্যক্তিত্ব আল্লামা নাসির উদ্দিন পীর সাহেব হুজুর মদ্দাজিল্লাহুল আলী ও মাওলানা আব্দুস সত্তর ভুইয়া আল কাদরি হুজুর, তিনি অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন শেফা দান করে বলে আমিন। সার্বিক তত্ত্বাবধানে আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান সাহেব, সভাপতি তেবাগে চার কোরিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা, মাহফিল পরিচালনায় মাওলানা মোহাম্মদ হুসাইন সাহেব, সুপার ভারপ্রাপ্ত তেবাগিয়া চারকোরিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা। আমার পূর্বে আল্লামা নাসিরউদ্দিন পীর সাহেব হুজুর অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন, মাদ্রাসার কল্যাণে অনেক কালেকশন করেছেন এবং যারা কালেকশন দিয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। যারা দেন নাই মেহরবানি করে দেওয়ার মনমানসিকতা তৈরি করুন এবং শুধু আজকে নয়, সবসময় মাদ্রাসায় দান করবেন। দান করলে ধন বাড়ে না কমে? এটা কি সত্য না মিথ্যা? এই দানের যে সম্পদটা দিয়েছেন কে? তাহলে আমার আপনার তো কিছুই নেই, শুধু টাকা পয়সা না, আমি নিজেই তো আমার না, আমি নিজেই আমার না, আপনি আপনার না, আপনি কার? আমি কার? নামাজ কার জন্য? রোজা কার জন্য? আল্লাহর জন্য। তো সব কিছুই তো মালিকের। যখন স্বর্ণ সাড়ে সাত তোলা, সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বায়ান্ন তোলা রূপা, যখন এই পরিমাণ হয় কাহারো কাছে, তাকে জাকাত দিতে হয় এক বছর পূর্ণ হলে, অথবা এর সমপরিমাণ সম্পদ। ঠিক আছে না? এটা হলো সম্পদের জাকাত। তা আপনি জানেন দেহের জাকাত কি? আপনার দেহের ভিতরে কিডনি আছে না? এটার দাম কি কম না বেশি? বাল্বের দাম কম না বেশি? চোখের দাম কম না বেশি? অল বডির ভিতরে যে পার্টসগুলো একটা নষ্ট হইলে বুঝবেন লাগাইতে কি লাগে, যত আলগা লাগান আসলটার মতো। বলা হয়েছে দেহেরও জাকাত আছে। দেহের জাকাত রোজা, বলে না সুবহানাল্লাহ। আর হাসরের মাঠে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবেন। কয় শ্রেণী বলছি বাবা? এর মধ্যে এক শ্রেণী হলো দানশীল ব্যক্তি, যারা দান করতে চোখ বন্ধ করে, যা মালিক দিছে দিয়ে দিছে যা, এরকম দাঁতইন কর। রসুল বলছে ডান হাত দিয়ে দিস, বাম হাত যেন না জানে, দিয়ে দে। কিছু কিছু দান আছে আবার জানাই দিতে হয়, মানুষ উৎসাহ পায়। কি পায়? আমি আমার না, আমি আমি কার? সবার একই প্রশ্ন, কার? قل إن صلاتي ونسكي ومحياي ومماتي ومحياي ومماتي لله رب العالمين.
আমার নামাজ আল্লাহর জন্য, আমার কুরবানি আল্লাহর জন্য, আমার জীবন আল্লাহর জন্যে, আমার মরণ আল্লাহর জন্যে। লিল্লাহি রাব্বিল আলামিন। সব ক্ষমতার মালিক একজন, জবান খুলে বলুন তিনি কে? এই মুহূর্তে তেবাগিয়া জমিনে বসে আছি, আবার তেবাগিয়ার মাঠটার পাশে গুরুস্থান আসেনি? কোন দিকে? হায় হায় হায়, একদম কাছাকাছি, এটার সাথে লাগানো, মানে পাশাপাশি তো,
পাশাপাশি দুই পাশে বরাবর
এই মাঠের পাশাপাশি দুই দিকে গুরুস্থান।
দুই গ্রামে দুইটা।
তো ওখানে যে শুয়ে আছে যারা আর এখানে বসে আছে যারা, বসা এবং তারা শোয়া মানুষগুলো কি এক? ওয়াজ বুঝলে বলবেন এক। পার্থক্য আছে কি না? ওরা মাটির মধ্যে শুয়ে আছে, আমরা মাটির উপরে বসে আছি। আমার আল্লাহ বলেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মাটির নিচে শুয়ে আছে, যারা মাটির উপরে চলাফেরা করে, এরা কোনোদিন সমান হতে পারে না। তেবাগিয়ার ঘরে আগুন লাগলে ফায়ার সার্ভিস আগুন নিভাবে, আর গুরুস্থানে যারা শুয়ে আছে তাদের কবরে জাহান্নামের আগুন লাগলে কোনো ফায়ার সার্ভিস নিভাইবার কোনো সুযোগ তাহলে এক হইছে। এবার আসন তো দিকে আপনাদের সবাইকে নিয়ে একটু সামনে মেম্বার বাড়ি যাব। খাইছিলাম যে খাওয়াটা খাইছি নি? হ্যাঁ মেম্বার খাইছিলাম নি? আশ্চর্য মজা, ষোলো পদের আইটেম দিল, ভর্তা দিল সাত আটটা, মানে বিশ্বাস কনা খেলে কখন খাইছে অনত লাগিয়ে রয়েছে। আমি তো না করি আপনি বুঝবেন কেমনে বাবা?
মেম্বার সবাই করবো ভাই।
আরে না, মেম্বার জাতিলে মেম্বার দিয়ে খাওয়াই বলে এক নম্বরে দেখছি জাতিলে মেম্বার আল্লাহ আকবার কোনা খেলে নাসির হুজুর খাইছি নি? পেটে পড়ছে নি? আল্লাহ আল্লাহ মারহাবা কোনা খেলে গা মাশাআল্লাহ। আল্লাহ আমি দোয়া করছি না, খাইতে খাইতে দোয়া করছি যে আল্লাহ কেন জানেননি এতগুলো আয়োজন করতে কত কষ্ট করিয়া মজা, মানে কত মশলা দিয়ে কিভাবে হুজুরে খাইবো, আল্লাহর রহমতে এত সুন্দর ওই দেখে জিব্বা লাড়তাছে। এখানে কি তুমি খাওয়ান নই সন্ডে পাগল নি রে? হ্যাঁ মেয়ে জানে তো, জানে তো।
পুরো একটা আগুন আর কি। আল্লাহ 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 এই রান্নার মধ্যে বরকত দাও, কষ্টের মধ্যে বরকত দাও, এই মাহফিলটার মধ্যে বরকত দাও, আমিন কন। অশান্ত পরিবেশ ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ দেখছি না আল্লাহ কি পারে। আমি আরো পনেরো মিনিট আগে আসতে পারতাম, কিন্তু একটু এই ব্যাপার না, হতে পারে হতে পারে। মারহাবা কন। ওয়াজটা ওয়াজটা লাইনটা ঠিক আছে নি? মানে ওয়াজটা বুঝতে পারতেছেন? আমার ওয়াজ বুঝতে হবে, ক্লাসের মধ্যে বুঝতে হইব। কথা কন ঠিক কিনা? আল্লাহ যারা আমাদেরকে মেহমানদারি করছেন আল্লাহ আপনি কবুল করেন। আমার সাথে লোক লইছে চারজন, কয়জন বুঝলে কয়েন কিন্তু কয়জন? ড্রাইভার লইয়া পাঁচজন, খাইছে মনে পনেরো জন, গুরু পিছিয়ে পিছিয়ে যা আছে সব হয়ে গেছে প্লেট প্লেট লইয়া। এরপরে দিয়ে যে শর্ট নাই, দুনিয়ার আয়োজন করছে। মারহাবা কন। বরকত দেওয়ার মালিক কেডা? এ আওয়াজ না, বরকত দেওয়ার মালিক কে? দেখছেন মহব্বতের কারণে দেখবেন আল্লাহ বরকত দিবে। দান করলে দান কমে না, আর খাওয়াইলে খাওয়ান কমে না। তো আমুল ওয়াহিদে ইয়াকফিলিল ইসনাইনে, একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট। তবে আপনি উদার মনে খাওয়াবেন, দেখবেন আপনার খাবার বরকত হবে। বরকত দেওয়ার মালিক কে? আরো জোরে, বরকত দেওয়ার মালিক কে? আমি বলছিলাম বাবা, ধীরে ধীরে আমাকে একটু সামনে যেতে হবে। আমি বলছি গুরুস্থানের কথা, এই মানুষগুলো নিয়ে যদি আমি মেম্বারের ঘরের মধ্যে যাই, যাওয়ার পরে মেম্বারের ঘরের মধ্যে আরো ভাইয়ের আছেন, প্রতিবেশী আছেন, কথা বলবো, ওরা আমার কথা শুনবে, আমিও তাদের কথা শুনবো। কিন্তু আপনাদের সবাই নিয়ে যদি গুরুস্থানের মধ্যে যাই, আমাদের একটা কথা তাদেরকে শোনাইবার ক্ষমতা আসেনি, এদের কোনো কথা আমাদের শোনার ক্ষমতা আসেনি, এদের সঙ্গে কানেক্ট করতে পারবো না। হ্যাঁ, আমরা দোয়া করলে সওয়াব যাবে, দোয়া করলে সওয়াব যাবে। এরা আমাদের সঙ্গে মনের ভাষা কথা বলতে পারে না, আমরা আমাদের মনের অবস্থা জানাতে পারি না, এরা আমাদেরকে দেখে না, আমরা তাদেরকে দেখি না। এই জন্য আল্লাহ বলেন ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা।
আমরা সব মানুষ যদি গুরুস্থানের মধ্যে যাই, বাপটারে তিনটা কাপড় দিয়া শোয়াইছি, মাটারে পাঁচটা কাপড় দিয়া শোয়াইছি, কিন্তু তাদের তারা কি সুখে কিনা দুঃখে আছে আমরা দেখার মতো কোনো ক্ষমতা। আল্লাহ বলে আমি যার ইচ্ছা করি, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি ওই কবরের মানুষটার সুখ এবং দুঃখ দেখার ক্ষমতা আমি আল্লাহ দান করি। দুনিয়া দুনিয়া করবেন না। আমার হুজুর নাসির হুজুর তো কালেকশনের জন্য এক নম্বর, কেমন যেন টিয়া তুল আল্লাহ জানে, মুখটা যে মজাও ভাইটাতে সকালবেলা তো আমি গর্ব হয়ে রয়েছি আর শুনতাছি আর কি। সকালবেলা যদি হইতো না, মুরগার ডিম, লাউ, কদু সব মাদ্রাসা দিয়া দিলিলে। এই বরকতের দেওয়ার মালিক কেডা? বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ। আমরা মোমেন না কাফের? আর মোমেন না কাফের? এই মাদ্রাসা মোমেন বানাইবার কারখানা, কথা বলেন ঠিক কিনা? এখানে কোনো বাতিলের চান্স নাই। বাতিলের কি নাই? চান্স নাই। খুব মনোযোগ। আমরা মোমেন, আমরা দান করব মুক্ত হস্তে। আমাদেরকে আল্লাহ দিয়েছেন, দিয়ে দিব, একমাত্র একজনের সন্তুষ্টির জন্য। জবান খুলে বলেন তিনি কে? আর বড় তিনি কে? এই জন্য যুবক ভাইয়ার আমার, এই দুনিয়াটা হলো তুচ্ছ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল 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 আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দুনিয়াটাই একেবারে নগণ্য, এই দুনিয়ার পর আরেকটা জীবন, ওই জীবনটার নাম হলো আখিরাত। আপনারা জবান খুলে বলেন, দুনিয়ার চাইতে আখিরাতের দাম কম না বেশি? এই দুনিয়ায় লয় হয়ে যাবে, এই দুনিয়ায় সব শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, দুনিয়াটা হলো নগণ্য, আখিরাতটা হলো চিরস্থায়ী, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। এই দুনিয়ার মধ্যে থেকে আমার আল্লাহর জিকির করা লাগবে, এই দুনিয়ার মধ্যে থেকে কি করা লাগবে আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়া যাকারা ইসমা ফাসাল্লা। আল্লাহ বলে, বান্দারে, দুনিয়াতে থাইকা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে ইবাদত দিয়েছি নামাজ, এই নামাজটা তোমরা কায়েম করো, নামাজটা তোমরা পড়ো। আপনারা জবান খুলে বলেন, নামাজ পড়লে গুনাহ মাফ হয় কি হয় না? আল্লাহ বলে, ওয়া যাকার আসমা, তোমরা আল্লাহর নামের জিকির করো। আল্লাহু আকবার, তোমরা আল্লাহকে স্মরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি এইভাবে, আল্লাহ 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 আল্লাহ। সব বলো, আল্লাহ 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 আল্লাহ। পাইলে নেরা লাহি গো নবী, পাইলে নেরা লাই আল্লাহ আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে পার করিও হাসরের বেলায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ। চোখ বন্ধ, ঢেউ তুলেন, ঢেউ তুলেন। আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে পার করিও হাসরের বেলায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই। আল্লাহ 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 আল্লাহ। প্রীতি শিখাইয়া কই গেলা সারিয়া, কোথায় আছি কেমন আছি দেখলাই না ফিরিয়া। আমি যাহারে ভালোবাসি, আমি যাহারে ভালোবাসি সে চাই না ফিরে। আমি কাহার লাগি সাজাইলাম গঞ্জ এ যত্ন করাইয়া। আমি বড় একা, সঙ্গে নাই মোর সকা, তোর মেমেতে পুইরা পুইরা অন্তর হইছে কালা গো, অন্তর হইছে কালা। মাশাআল্লাহ। কপালে কি ছিল লেখা, এ কপালে কি ছিল লেখা, বাসতাম সাগরে। আমি একার লাগে যাইলাম গঞ্জ এ যত্ন করাইয়া। আমি কার লাগে যাইলাম গঞ্জ এ যত্ন করাইয়া। আমার দয়াল কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার নাই সাধন ভজন এই আমার নাই সাধন ভজন কি দনা কি দন দিয়া রাখতাম তো তোমার মন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি দয়াল রে। তাই তো আমি দিবানিশি পাতাম সাগরে। আমি কাল কি যাইলাম গঞ্জ যত্ন করে।
মাশাআল্লাহ।
হাই রে, আমি কই না আমার আল্লাহকে ওয়াদা কারসমা রব্বিহি ফাসাল্লাহ। আল্লাহর জমিনে জিকির হবে কার?
সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ ছাড়া কি কাউকে সেজদা করা যাবে? আমরা কি মাজারে গিয়া সেজদা করি? আমরা কি ওলি আল্লাহকে আল্লাহ মনে করি? আমরা ওলিকে সম্মান করি, ওলি যাই না। মা বাবাকে সম্মান করি, মা বাবা যাই না। উস্তাদকে সম্মান করি, উস্তাদ যাই না। রসুলুল্লাহকে সম্মান করি, রসুলুল্লাহ যাই না। আল্লাহকে সম্মান করি, আল্লাহ যাই না। আমরা আল্লাহ সমকক্ষ কাউকে মনে করি না। Allah is our almighty and our creator. There is no God but Allah, there is no God but Allah. Muhammad is the messenger of Allah. Allah is the first, last, open and secret. হাত তুলে বলো ঠিক কিনা বলো? আল্লাহু আকবার জোরে বলেন। জিকির হবে একজনে, তিনি কে? জিকির হবে একজন, তিনি কে? ওয়াযাকার আসমা, স্মরণ করবো আল্লাহর নামের। মারহাবা গণ। অনর্থক আমাদেরকে ট্যাগ লাগাবেন না। সুন্নিরা ট্যাগের রাজনীতি করে না, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের রাজনীতি করে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? যেই নেতা আমার নবীকে ভালোবাসে, সুন্নিরা সেই নেতাকে ভালোবাসে। যে নবীকে ভালোবাসে না, সুন্নিরা তাকে ডাস্টবিনের ময়লাও মনে করে না। কথা বলেন ঠিক?
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার বলেন। আমি চাই না চিল্লাইতে, কিন্তু পারি না। জিকির হবে কার? এত কার নামের জিকির করছি? শুধু একটা ভূমি কেন দিছি, বাকিটা রাখছি লাস্টে করতে হইব না? লাস্টে একটা খোরাক দন লাগতো না? কিছু সাক্কা সাক্কা টিয়া লোন লাগতো আমাদের লাগিয়া, কিছু বান্ডেল লোন লাগতো না? আমি গুছাই আনতাছি ফাউন্ডেশন। বাবা সব আইসি করবার লেগে আইছি, বাইশ বছর ধরে ওয়াজ করছে, অনেক আমার বুঝাইতো। মাই গেল লেগে সংসার করি বাইশ বছর ধরে, অনেক আমার সংসার বুঝাইতো। মারহাবা, আল্লাহু আকবার জোরে কোন। নারে তাকবীর, নারে রিসালাত। মাদ্রাসা আছে, সুন্নিয়ত আছে। মাদ্রাসা নাই, সুন্নিয়ত কানা হয়ে যাবে। আমি মাদ্রাসা পড়ছি দিকে আজকে ওয়াজ করতেছি, কথা ঠিক কিনা? একবার মাদ্রাসা পরে কেডা কিতা হইছে কিচ্ছু কয়েন না, কবেন মাদ্রাসা পরে কেডা কিতা হইছে জানি না, তবে মাদ্রাসা তোরা তাহিরি হইছে। ডাইরেক্ট উত্তর দিয়ে দিবেন। মোটামুটি লাল চোখে আমরা ডরাই, এই চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য।
বাস, আমরা চোখে লাগাইছি সিদ্দিক আকবরের চশমা, আর তারা লাগাইছে ডাবলুরা লাগাইছে আবু জেহেল কা চশমা হ্যায়। আল্লাহু আকবার জোরে কর। আমার মনে হচ্ছে আপনারা এখন আমার কবেন যে হুজুর এতক্ষণ ঠান্ডা বাসে ওয়াজ করছিলেন, এখন সিলেছেন এটা ঠিক না, সিলেছি দিকে এটা ঠিক না। ইসলাম কখনো নরম কখনো গরম। কিছু কিছু বিশ্বাস আছে না আমরা সমাজ, এটা আবার জালালি বিশ্বাস, এই বিশ্বাস আবার ঠিক আছে, জীবন দই না বিশ্বাস, কিন্তু আমরা তো ছোট, আমরা তো আরো আগে থেকে ফলো করে আসতেছি। এদের ওয়াজ হুজুরদের আলোচনা শুনি তো আমরা বক্তা হইছি। মারহাবা জোরে গণ। মানে একটা কথা বলে দেওয়া যায়, কিছু কিছু বিশ্বাস আছে আত্মসমালোচনা না করলে হয় না। খানকাত বয়া বয়া আল্লাহ আল্লাহ আল্লাহ, যদি একটা ছাগল লয়ে যান, জীবনে বহুত শুনছি আমার বইন, আল্লাহ হায়াত দারাজ করুক। আল্লাহ আল্লাহ। যদি ওনারা ওনারা যদি যায় কন ফিসা হুজুর ফিলিস্তিনি মুসলমানদের উপরে ইসরায়েলে যে আক্রমণ চালাইছে, লন্না হোমনা বাস স্ট্যান্ড একটা প্রতিবাদ সমাবেশ করুম, ক কই হুম কই ফাক ইয়া ফিলিস্তিন ফিলিস্তিন আর কই বাংলাদেশ আর হোমনা যাবো আমি, তোমরা যাও। আল্লাহ আল্লাহ। ব্যাপারটা বুঝছেন কেমন না মাইটটা খাই, মাইটটা খাওয়ার লক্ষণটা দেখেন, কিন্তু লক্ষণটা কিন্তু এটাই। আবার যদি আপনি যদি কইন যে বাজান তসবিহ জপতাছেন ঠিক আছে, মায়ের খাওয়া তো সুন্নত, হকের জন্য দিনের জন্য মায়ের খাওয়াও কি কাও হুদুদি কুড়া দেয়া বিপদটা কেন না, খাল কাটটা কমিয়ে না বাবা, আল্লাহ আল্লাহ করো। আবার যদি এই হিসাবের কাছে যদি আয়া কোন বাজান লাউ খাওয়া না সুন্নত, একটা লাউ আনছিলাম আর হইল মাছ আনছিলাম, কি দরকার ছিল? ডায়াবেটিস যদি করে বারো না চোদ্দ না ছাব্বিশ যদি ও আপনি করে গামলা বইরা খাওয়াইয়া কবেন যে বাজান পায়েসটা আনছিলাম এটা তো সুন্নত, ক ডায়াবেটিস তো ছাব্বিশ, আচ্ছা আনছো যদি সুন্নত তো লাগে। ওই এই সুন্নতটা ভালোই বুঝে, ওই যে গাম জড়াইতে রক্ত জড়াইতে হে সুন্নতটা বুঝে না। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না। কথা ঠিক কিনা? এই কথাগুলো বলতে পারে না, শুধুমাত্র ওই গর্বে আল্লাহ।
শোনেন, এই জন্য তাহিরি যে নরম গরম কেটে জানেননি, খানকায় বৈশা ধ্যান করার নাম ইসলাম। কোন রাম বা নাস্তিক যদি রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা কয়, কোরআনের বিরুদ্ধে কথা কয়, ইসলামের বিরুদ্ধে কথা কয়, আমার নবীর জাত সিফাতের বিরুদ্ধে কথা কয়, তার বিরুদ্ধে যেমন সাপোজ তাবাগে যদি বলি যে কেউ যদি ষড়যন্ত্র করে কয় এই তাবাগে মাদ্রাসা বাইঙ্গা লাইব, এই নবীর মাদ্রাসা বাইঙ্গা লাইব, তখন কি মিয়া খানকাত ভয় থাম যাইব? তখন খানকা দিয়ে বের হয়ে রাজপথে রক্ত দেওয়ার নাম ইসলাম। কথা বলেন ঠিক কিনা? ইসলাম, ইসলাম কখনো নরম কখনো গরম। ইসলামের এই মাদ্রাসার জন্য আপনি কখনো মুখে সহযোগিতা করবেন ছাত্র দিয়ে, এটা জিহাদ। এটা কি? আবার এখানে আপনার তৌফিক আছে, টাকা দিয়ে সহযোগিতা করবেন। এখানে পার্ট অফ ইসলাম, ইসলামের পার্ট তো আপনি অস্বীকার করতে পারবেন না। তিক্ত হওয়ার কোনো কারণ নাই, তিক্ত হওয়ার কারণ নাই। প্রতি বছর দিবেন, প্রতিদিন দিবেন, যা দিয়েছে তা দিবেন ইনশাল্লাহ। কথা কোন ঠিক কিনা?